আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আমার প্রাণপ্রিয় শ্রোতাবিন্দু, আপনাদের প্রিয় অনুষ্ঠান গল্পে গল্পে আলোকিত মানুষ, আমাদের গল্পের মানুষ ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলার জীবনের ঘটনা নিয়ে সাজানো অনুষ্ঠান। আজকে আপনাদের ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলার একটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করব। চলুন শুরু করা যাক। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা এর অবাক করা মেধা শক্তি। এক ব্যক্তি ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলাকে বলল, আমি কসম খেয়ে যে খেয়েছি যে আমার স্ত্রী আমার কাছে কথা না বলা পর্যন্ত আমি তার সাথে সঙ্গম করব না। আমার আবার আমার স্ত্রীও কসম খেয়েছে যে আমি তার সাথে কথা না বলা পর্যন্ত সে আমার সাথে কথা বলবে না। এখন আমাদের কি করণীয়? ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা বললেন, তোমাদের দুজনের কসম পুরা হয়েছে, কারো কসম ভঙ্গ হয়নি। এ কথা যখন হযরত সুফিয়ান সাউরি কাছে পৌঁছল, তিনি খুব রাগ করলেন। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহকে বললেন, আপনি হারামকে হালাল করে দিয়েছেন দিলেন, এই মাসআলা আপনি কোথায় পেয়েছেন? ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বললেন, স্বামী কসম খাওয়ার পর স্ত্রী যখন কসম খাওয়ার জন্য কথা বলেছে তখন স্বামীর কসম পূর্ণ হয়ে গেছে। এরপর স্বামী যখন স্ত্রীর সাথে কথা বলল তখন স্ত্রীর কসম ও পূর্ণ হয়ে গেছে। এ কথা শোনার পর সুফিয়ান সাউরি বললেন, আপনার জন্য এমন ইলেম খুলে যায় যার থেকে আমরা সবাই গাফেল। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা সম্পর্কে আরেকটি ঘটনা আপনাদেরকে বলতেছি। এক ব্যক্তির দোকানে চোর ঢুকে সমস্ত কাপড় নিয়ে গেল। যাওয়ার সময় দোকানি থেকে তালাকের কসম লয়ে গেল যে যদি সে কারো কাছে তাদের কথা বলে দেয় তাহলে তার স্ত্রী তালাক হয়ে যাবে। সকালে সে দেখল তার কাপড় বাজারে বিক্রয় করতেছে, কিন্তু বলতে পারতেছে না যে এগুলো আমার কাপড়, কারণ সে কসম খেয়েছে স্ত্রী তালাকের। তখন সে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা এর কাছে গেল। হালাত জানার পর তিনি বললেন, তোমার সন্দেহের লোকগুলোকে আমার কাছে নিয়ে আসো। সে লোকদেরকে নিয়ে আসলো। এরপর বললেন, তাদের সবাইকে একটি করে জামা একটি করে জমা করো। তাদের একজন একজন করে বের করে তোমাকে জিজ্ঞেস করা হবে, সে কি তোমার চোর? যদি সে চোর না হয় তাহলে তুমি বলবে চোর না, আর যে চোর হবে তার ক্ষেত্রে চুপ থাকবে।
যেভাবে তিনি বললেন সেভাবে করা হলো। যে চোর না তার ক্ষেত্রে সে বলল সে চোর না। যখন চোরকে হাজির করা হলো তখন সে চুপ রইল। ইমাম আবু হানিফা রহিমাল্লাহ তাআলা চোরকে চিনলেন, তার থেকে চুরি সব মাল আদায় করলেন। এক্ষেত্রে ওই লোকের কসমও ভঙ্গ ভাঙল না, স্ত্রীও তালাক হলো না, কারণ সে তো চোরের সন্ধান কাউকে দেয়নি। আমার প্রিয় শ্রোতাবিন্দু, যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট নতুন ভিডিও নিয়ে আসার অনুপ্রেরণা যোগাবে এবং নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।